নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল সকাল চলে এসেছি মাঠে, আর মাঠে এসে দেখতে পাচ্ছেন যে গরু চারিদিকে ছোটাছুটি করছে। কারণ আজকে আমরা দেখাবো আপনাদেরকে প্রথম প্রথম গরুকে হাল শেখানোর জন্য বা নাঙল করার জন্য কি কি করতে হয়। বন্ধুরা, প্রতিদিনের মতো সকালবেলা আজকেও আমি ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে গেলাম। আর বেরিয়ে যাওয়ার সাথে সাথে বাবা আমাকে বললো যে বাইরে কিছুগুলো ছাগল ছাড়া আছে আমাদের, সেই ছাগলগুলো একটু নজরদারি করে আসবি যা। আর বললো একটু তাড়াতাড়ি আসবি, তার কারণ আজকে একটু সামান্য লাঙ্গল চালানো হবে জমিতে। আর এদিকে ছাগল নজরদারি করতে এসে দেখি যে একটা দাদু তার জমিতে কাজ করছে, আর তারই সাথে একটু সামান্য গল্প করে আমি চলে আসলাম বাড়ির দিকে। আর এদিকে বাড়িতে এসে দেখি যে বাবা লাঙ্গল জোড়ার জন্য যে জোয়ালটার দরকার সেই জোয়ালটা ঠিকঠাক করছে। আর এদিকে দাদা আর ভাগনা দুজনে মিলে বম ফাটানোর একটা বুদ্ধি করছে।
যা যা, বম বম ফুটা, বম ফুটা, বম ফুটা ফুটা। এটা ভিজে গেছে, যা নতুন একটা নিয়ে আসবে। বম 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 ফুটা ভাই, বম ফুটা ভাই। হ্যাঁ, আদা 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 আদা। হে বাবা রে, জুজুটি শেষ গেল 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 গেল, শেষ যা।
আর এতক্ষণ ভাগনাদের সাথে বদমাইশি করার পরে ফাইনালি আমরা চলে যাচ্ছি মাঠে দুটো গরু নিয়ে। আর এই দুটো গরুকে প্রথমবারের জন্য লাঙ্গল চালানো হবে, তো সেই জন্য আমি, বাবা আর দাদা তিনজনে মিলে যাচ্ছি। না হলে বাবা একাই গেলেও কিন্তু একাই লাঙ্গল চালাতে পারে, বাট এই গরুগুলো কিন্তু একবারের জন্য হাল করেনি, সেই জন্য হাল শেখানোর জন্য আমরা নিয়ে যাচ্ছি এই গরু। আর সত্যি কথা বলতে আমি এসেছি শুধুমাত্র ক্যামেরা করার জন্য, খুব একটা কিন্তু কাজ আমি তেমন কিছু করিনি, বাবা আর দাদা মিলে দুজনে মিলেই করছে। আর এদিকে নতুন গরু প্রথমবার লাঙ্গল চালানোর জন্য মাঠে নিয়ে আসা হয়েছে। আর এদিকে গরু লাঙ্গল চালানোর আগেই মেরেছে দৌড়। তারপর যদিও একটু কন্ট্রোল করেছে বাবা আর দাদা মিলে, কিন্তু নতুন গরু সুযোগ পেয়ে গেলেই মেরে দিচ্ছে আবারও দৌড়।
ও হো হো হো।
আর দিকে গরুকে লাঙ্গল তো জোড়াই হয়নি, তার আগেই গরু ভাগছে চারিদিকে। কি করা যায়, নিয়ে গেলাম কোন রকমে মাঠে হালকা হালকা শান্ত করে। তারপর বাবা আর দাদা মিলে দুজন মিলে শুরু করে লাঙ্গল করা। কিন্তু লাঙ্গল করার মাঝখানেও থাকে চাষির অনেকখানি পরিশ্রম, কারণ গরুকে প্রথম প্রথম হাল শেখানোটা চারটিখানি কথা নয়। তখন গরু বুঝতে পারে না যে কোন দিকে যেতে হবে কোন দিকে না যেতে হবে, তাকে তার ঝাঁপে ঝাঁপে চলতে দিতে হবে, তাকে আরামদায়কভাবে হাল চালানো শেখাতে হবে। এর মাঝখানে কখনো কখনো গরু ছুটে দিচ্ছে, আবার কখনো কখনো এই জমি থেকে আরেক জমিতে চলে যাচ্ছে। আর এই সময় হাল শেখানোটা সহজ, কারণ এই সময় মাঠে ফসল উঠে গেছে, এখন আলু লাগানো হবে। কারণ এই সময় জমিটা ফাঁকা থাকে, আর ফাঁকা থাকলে এই জমি থেকে ওই জমিতে হাল নিয়ে গেলেও কোনো রকম কিছু ব্যাপার না, কোনো ফসল নষ্ট হবে না। তো যাই হোক, এরই মাঝখানে আরও আমিও যেগুলো কাজ করেছি, যেমন ধরুন যখন গরু ছুটে দিচ্ছে আমি কিন্তু সঙ্গে সঙ্গে পেছনে পেছনে যাচ্ছিলাম।
আর গরুকে কন্ট্রোল করার চেষ্টা করছিলাম। সেই সময়গুলোতে কিন্তু আমি আপনাদেরকে ক্যামেরা করে দেখাতে পারিনি।
আর সত্যি কথা বলতে আমার কিছুদিন আগে জন্ডিস কাটানো হয়, সেই জন্য আমি ছোটা দৌড়া বেশি লাফালাফি করিনি, তার কারণ আমার একটু সামান্য রেস্টের প্রয়োজন আছে। তাই বাবা আর দাদা দুজনে মিলেই হাল করছিল।
বন্ধুরা, এখন আমি বাড়ি যাচ্ছি, কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে আমার জন্ডিস হয়েছিল, তো সেই জন্য বেশিক্ষণ মাঠে ঘোরাঘুরি করা চলবে না। এমনিতে তাও অনেকটা মানে বয়সের সাথে একটু জোরে চিল্লা হাল্লা করলাম গরুগুলোর সামনে, নাহলে নতুন নতুন গরু তো হাল চলবে না। এখন বাবা আর দাদা এখানে চালাচ্ছে, আমি ভাবলাম যে একটু বাড়িতে যাই, ঠিক আছে। দিয়ে দাদাকে বাবাকে বললাম যে আমি যাচ্ছি বাড়িতে, তোমরা যতক্ষণ পারবে চালাও, দেন তারপরে খুলে নিয়ে চলে আসো।
তো বন্ধুরা, এরই সাথে সাথে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। জানি না আপনার ভিডিওটা কেমন লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আমার এই চ্যানেলের ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি আপনারা পছন্দ করে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।